রাংরেজের এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন ডিজাইন না, রিস্টক হওয়া ডিজাইন, বাট এটা মানে আমরা জাস্ট একটা হচ্ছে গিয়ে ডে দিয়েছিলাম, এরপর থেকে সবাই এটা সম্পর্কে নতুনভাবে জানতে চাচ্ছেন, সেই জন্য ভাবলাম এটা নিয়েও একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দেই। এই ভলিউমটা নিয়ে কি বলবো, মানে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে যারা পার্টি ডিজাইন চাচ্ছেন প্যাচেস সহকারে, সো এই ভলিউমটা হচ্ছে কি তাদের জন্য ছিল। এটার যে মেজেন্টা কালারটা, সেটা এত পরিমাণে ভাইরাল প্রোডাক্ট, সেটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে।
কালার বলতে ডিজাইন
সেইটা হচ্ছে গিয়ে আপনারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিজাইন কালার বলতে ডিজাইন, এই হচ্ছে গিয়ে আনাদার একটা ডিজাইন। দেখেন পেস্ট কালারের এই ডিজাইনটা কত সুন্দর একটা কালার হতে পারে, কত সুন্দর একটা কালার হতে পারে। আমরা কিছু কিছু বিষয় আমরা বলি না যে চোখের শান্তি, এই কালারটা হচ্ছে গিয়ে জাস্ট সেরকম একটা কালার যেটা দেখলেই হচ্ছে গিয়ে চোখের মধ্যে একটা আরাম অনুভব হয়। সো এটার সাথে হচ্ছে গিয়ে বেশ কিছু প্যাচেস থাকবে।
প্যাকেজ গুলো দেখেন, হিউজ পরিমাণ প্যাকেজ। আমি দেখাচ্ছি,
এই ডিজাইনটা আপনার হচ্ছে গিয়ে জাস্ট স্পেশাল এটার ফ্যাব্রিকগুলোর বিষয়ের জন্য।
শুরু করি আগে রুহিতে
তারপরে হচ্ছে গিয়ে ফ্যাব্রিকের সাথে সাথে এটার মধ্যে বেশ কিছু এমব্রয়ডারি প্যাচেসও পাওয়া যায়। এরপরেও যে প্রাইসটা থাকে আনবিলিভেবল একটা প্রাইস, যখন বলবো বা জানেন আপনারা সবাই, ওয়েট করেন বলে দিচ্ছি, আজকে ডিসকাউন্টে দিব না, আচ্ছা আজকে দিব ডিসকাউন্টে।
ওয়েট করেন একটু। হ্যাঁ,
আগে যে প্রাইস ছিল প্রিভিয়াস প্রাইস থেকেও ডিসকাউন্ট প্রাইসে দিব।
এগুলো বাদ।
এই যে দেখেন আনাদার ওয়ান, এটা হচ্ছে কি আমাদের একটা প্যাচেস, দুইটা প্যাচেস কিন্তু আমরা পেয়ে গেলাম।
এই দেখেন, এভাবে একটা বসবে, এভাবে একটা বসবে কর্নার।
এরপরে বডির কর্নারের জন্য, হ্যাঁ বডির কর্নারের জন্য দুইটা দিকের দুইটা কর্নার প্যাচেস আলাদা করে দেয়া থাকছে। নেকের প্যাচেসটা অলরেডি দেখিয়ে দিয়েছি, এটা স্লিভসের জন্য একটা প্যাচেস, এটা দামানের জন্য একটা প্যাচেস।
কত কিছু দিচ্ছি, আর কি দিব?
এখানেই শেষ নয়, প্যান্টটা দেখান, সলিড একটা প্যান্ট পাবো এটার সাথে এক কালারের হোয়াইট, একেবারে স্নো হোয়াইট কালারের একটা হোয়াইট কালারের প্রিমিয়াম একেবারে ক্রিমি সফট একটা প্যান্টের কাপড় থাকবে। তারপরে থাকবে দোপাট্টা। দোপাট্টাটা টোটালি একটা গেম চেঞ্জিং বিষয়, যেটা হচ্ছে গিয়ে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। একেবারে যারা হচ্ছে গিয়ে শিফন এবং কটনের মাঝামাঝি কোথাও একটা উপায় চান, তাদেরকে টার্গেট করেই এই ফ্যাব্রিকটা বানানো।
দুজনে ইউজ করতে পারবে এটা,
আপনি এটাকে কটন হিসাবেও ব্যবহার করতে পারবেন, আপনি এটাকে শিফন হিসাবেও ব্যবহার করতে পারবেন।
গায়ে লেগে থাকবে এটা।
আর যে পরিমাণ এটাতে শাইন আছে, প্রপার একটা লাইটিং এর মধ্যে গেলে দেখবেন জল জল করতেছে, এরকম একটা ডিজাইন জল জল করতেছে ডিজাইনটা।
ড্রেসটা হওয়ার কথা দুই হাজার বত্রিশশো
সো যার যার ভালো লাগবে এই ডিজাইনটি, নাম, যোগাযোগ নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি জানি ডিসকাউন্টের কথাটা উল্লেখ করেছিলাম, সেটা আপনারা ভুলেন নাই। সো ডিসকাউন্ট তো দিতেই হবে ভাই, একটা ডিসকাউন্ট প্রাইস দিতে হবে, এমন একটা ডিসকাউন্ট যেন সবাই স্টুডেন্ট বাজেটে এই প্রোডাক্টটি পারচেস করতে পারে। এই ডিজাইনটার প্রাইসটা কত দেওয়া যায়? সো এই ডিজাইনটার প্রাইসটা ষোলোশো পঞ্চাশ, একেবারে ডাউন প্রাইস, ঠিক আছে, একেবারে ডেড প্রাইস দিয়ে দেওয়া হয়েছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
ভালো লাগলে আর দ্বিতীয়বার চিন্তা না করে নাম, যোগাযোগ নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রোডাক্ট কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল নাই, তার জন্য বলছি কুইকলি অর্ডার করতে হবে এই প্রোডাক্টটি।